রাসূল বলেছেন আশারে মুবাশশারা, জান্নাতের দশজন সার্ভের পর মধ্যে এক নম্বর আবু বকর। যেরকম কয় নম্বর? রাসূল বলেছেন সাহাবীরা রে, সে আবু বকর বলতেছে যে যোহরের নামাজ পড়েছে আসর পড়তে পারবে না, গ্যারান্টি নাই। নবী আমার মুস্কি মুস্কি হাসতেছে, কারণ নবীর হাসা ছিল মুস্কি হাসা, কাহা অট্ট হাসি দিতেন না। নবী মুস্কি মুস্কি হাসতেছে। ওমর ফারুক দাঁড়া বলতে, নবীজি আবু বকরের উত্তর মনে হয় নাই, আমি ওমর উত্তর দিবার চাই। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ফারুক এত সুন্দর সাহাবী ছিলেন, রাসূল বলেছেন উমরের মধ্যে নবী হওয়ার যোগ্যতা আছে। মাকানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ নবী বলেন, আমি নবীর পরে আর দুনিয়াতে কোনো নবী আসবে না, আমি নবীর পরে আর দুনিয়াতে কোনো নবী আগমন করবে না, আমি নবী হলাম শেষ নবী। আমি নবীর পরে যদি কোন একটা নবী আল্লাহ বানাইতো, হযরত ওমরকে নবী বানায় দিত। সুবহানাল্লাহ। তাহলে ওমর কি আমাদের মধ্যে তুই আমি হুজুর ভাই? আমরা হুজুর ভাই আর পরে মিথ্যা কথা কই, যেরকম ঠিক কিনা? এরকম আছে না নাই? কেন কয় আপনারা জানেন? হুজুরের সাথে শয়তান সবসময় লাগে থাকে, বুঝেন না? অনেকে কয় হাজি ভাই তুমি রায় খেলে রে, হাজির সাথে শয়তান লাগে থাকে, কে থাকে? কারণ আমরা হুজুর হওয়ার পরে শয়তান তাড়ানোর ক্ষমতা নাই। রাসূল বলেছেন সাহাবীরা রে, একজন মাত্র সাহাবী শয়তান তাড়ানোর ক্ষমতা আছে, তার নাম হলো হযরত উমর। কাই না? ওমর ফারুক শয়তান তাড়াবার পারতো, কারণ নবী নিজেই প্রমাণ করেছেন। নবী বললেন সাহাবীরা রে, আমি একদিন বাবলা গাছের নিকট রাস্তাতে হাঁটতেছিলাম, এমন সময় আমি তাকায় দেখি শয়তান দৌড়ে দৌড়ে আসতেছে। নবী বললেন শয়তান রে, এরকম করে দৌড়াতো কে, দৌড়াতো কেন বাবা, দৌড়াচ্ছ কেন বাবা? শয়তান বলতে নবীজি, ওই যে তাকায় দেখেন হযরত ওমর ফারুক আসতেছে। নবী বলে শয়তান রে, একজন মানুষ রাস্তার ডানে গেলে বাঁয়ে যায়, একটা গাড়ি ডানে গেলে বাঁয়ে যায়, একটা গাড়ি ডানে গেলে বাঁয়ে যায়, ওমর ডানে গেলে বাঁয়ে যাবে, ওমর যদি বাঁয়ে যায় তুমি ডানে যাবে। এই শয়তান তুমি ওমরকে দেখে কেন ভয় পাইতেছো? শয়তান বলতে নবী গো, আমি পৃথিবীর সব কিছু দেখে ভয় পাই না, কিন্তু একজন মাত্রকে লোককে দেখে ভয় পাই, তার নাম হলো হযরত উমর। জোরে কোন ঠিক কিনা? রাসূল বলেছেন সাহাবীরা রে, উমর রাস্তা হাঁটলে ওই রাস্তায় শয়তান চল্লিশ দিন হাঁটতো না। এরকম নেতা যদি আমাদের বাংলাদেশ থাকতো, আমাদের বাংলাদেশটা জান্নাতের হয়ে যেত। জোরে কোন ঠিক কিনা? যত নেতা বানায় একটাও দাড়ি খুঁজে পাবেন না। হুজুরকে নেওয়ার জন্য দাড়ি লম্বা আছে কিনা খেয়াল করেন, আঘাত দাড়ি কিনা পরীক্ষা করে, হুজুরের দাড়ি আঘাত আছে কিনা, হুজুরের জোরটা লম্বা কিনা, জোরে কোন ঠিক কিনা, হুজুরের বউ পর্দা করে কিনা, হুজুর মাথার চুল কি সাইজ কাটে, হুজুর পান জর্দা খায় কিনা, অথচ মসজিদের ক্যাশিয়ার মসজিদের সভাপতি জর্দা খায়, আছে না নাই? উনি আবার হুজুরের জর্দা খাওয়ার দোষ খুঁজে, জোরে বলেন ঠিক কিনা? হুজুরের আধার দাড়ি দেখবার চাই, অথচ মসজিদের সভাপতি হয়ে থাকে ওর খোঁচা খোঁচা দাড়ি আছে না নাই? আমাকে একজন করছে, হুজুর আপনি দাড়ি খুঁজেন, আপনার দাড়ি কি চুলকায় না? দাড়ি খুলে চুলকায়, চিন্তা করছেন। আমি তখন বললাম, ভাই তোর আগে দাড়ি না চুলকাবে। আচ্ছা মেয়ে মানুষের মাথাতে এত চুল হয়, আর কি বিপদ হয় না সুপদ? চুল না থাকলে আর শান্তি নাই, জোরে কোন ঠিক কিনা? কারণ মেয়ে মানুষের দাম বাড়বে চুল থাকলে, জোরে বলেন ঠিক কিনা? আপনাদের বেটার বিয়ে যখন বউ দেখতে যাবেন, আপনি আগেই দেখেন মা দেখি তোমার মাথার চুল আছে কি? আচ্ছা আলহামদুলিল্লাহ, এরকম দেখে কিনা ভাইজান? কেউ হুজুর পরীক্ষা করার জন্য দাড়ি পরীক্ষা করে, জুব্বা পরীক্ষা করে, সব কিছু পরীক্ষা করে। কিন্তু একজন মসজিদে যখন আপনি একজন চেয়ারম্যান বানাবেন, একজন যখন নেতা বানাবেন, আপনি কি এরকম খুঁজেন ভাই? খুঁজেন? যখন ওমর ফারুক অর্ধ পৃথিবীর খলিফা ছিল, তখন তিনি মসজিদে নবীর ইমামতি করেছেন। কোন সুবহানাল্লাহ। ওমর ফারুক মসজিদে নবীর ইমামতি করেছেন, আবার অর্ধ পৃথিবীর খলিফা ছিলেন। কিন্তু আমাদের বাংলাদেশ যত নেতা আমরা বানাই, এরা মসজিদে ঢুকতে গেলে এক মাসের মধ্যে আবার কিন্তু ঢুকতে পারবে না ভাই। সেটা হলো মিয়া জাত। জোরে কোন কি জাত? কারণ মহিলারা কিন্তু মাসের পর একটা ব্যারাম আছে, কি ব্যারাম নাই ভাই? আর এই ব্যারাম লাগে মসজিদের ইমামতি করবে দেন, উনি কি নামাজ পড়াবার পারবে? এই জন্য বাংলার মুসলমান মহিলাদেরকে উপর আসন দিবে না, কারণ আল্লাহ পাক কোরআনে করেছেন ঘোষণা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হলো নারীর উপরে, কাউন উপরে, পুরুষ হলো নারীর উপরে থাকবে। জোরে বলেন ঠিক কিনা? খেয়াল করে শুনতে হবে। আমি বলছিলাম, রসুল বলেন সাহাবীরা রে, আমি খুব খেয়াল করে ওয়াজের দিকে চলে আসেন। রসুল বললেন সাহাবীরা রে, মানুষের হায়াতের গ্যারান্টি কতটুকু সময়? এমন সময় ওমর ফারুক বলতে, নবী গো আমি বলতে পারবো। নবী বলে, ওমর তাহলে তোমার মুখে শুনতে চাই। ওমর ফারুক বলতে, নবীজি একজন মানুষের হায়াতের গ্যারান্টি এত কম সময় গো নবী? আমি ওমর ফারুক বলতেছি, আমি নামাজের ডান দিকে সালাম ফিরাইছি, বাম দিকে ফিরাতে পারবো কিনা হুজুর? আমি ওমরের গ্যারান্টি না। সুবহানাল্লাহ। অথচ ওই সকল লোক দুনিয়ার জগতে যখন মসজিদের সভাপতি হয় গরম দেখে কে? জোরে কোন ঠিক কিনা?
যখন মেম্বার হয় চারজনা জুতার বাড়ি মারে, মারে না ভাই? এই জন্য আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর সব কিছুর রাজত্বের মালিক আমি আল্লাহ। আল্লাহ আবার সূরা ইমরান এই জন্য বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।